Hello everyone, welcome to my another vlog. So অবশেষে আজকে চলে আসলাম ঈদের ভ্লগ নিয়ে। ঈদের পরের দিন থেকে কয়দিন অনেক ঘোরাঘুরি করেছি, যার কারণে ভিডিও আপলোড করার সময় হয়নি, but finally here it is. তো এটা হচ্ছে ঈদের দিন, সকালবেলা রেডি হয়ে চলে গিয়েছিলাম দাদু বাসায়। এবার আমাদের দাদু বাসায় যেতে যেতে একটু দেরি হয়ে গিয়েছিল, গিয়ে দেখি কুরবানির প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর প্রতিবারের মতো এবারও আমি কুরবানি দেওয়া দেখিনি, কারণ আমার খারাপ লাগে। শুধু ভিডিওর জন্য একটু করে একটা ভিডিও নিয়েছি কুরবানি দেওয়ার আগে, বাট আমি দেখিনি। এদিকে হচ্ছে আমরা ননদ ভাবি মিলে কিছু ছবি তুললাম। এটা হচ্ছে আরেকটা ছোট্ট একটা ননদ। এরপর আমরা ননদ ভাবি বসেছিলাম, কাজ কাম নাই, তার উপর কারেন্টও ছিল না। ওই দিন একদম বিকাল পর্যন্ত কারেন্ট ছিল না, তার উপর এমন বাজে গরম পড়তেছিল কি আর বলবো। যাই হোক, কিছুক্ষণ পর নাস্তা করতে বসলাম। এখানে হচ্ছে প্রায় 300-400 পরোটা ছিল। ঈদের দিন এখানে এমন ভরপুর পরোটা আর রুটি খাওয়া হয়। সকালবেলা নাস্তায় চা দিয়ে পরোটা, এরপর সারাদিন পরোটা আর মাংস। এরপর শুরু হলো মাংস কাটাকাটি। এদিকে এই যে আমাদের ছোট্ট সদস্য সবাইকে পাহারা দিচ্ছিলেন যে সবাই ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা, মাংস ঠিকভাবে কাটা হচ্ছে কিনা। মাশাল্লাহ। এদিকে দেখি চাচু একদম বাহুবলীর মতো বড় সড়ো একটা হাঁড়ি নিয়ে চলে যাচ্ছেন পুকুর ঘাটে এটাকে ধোয়ার জন্য। এই যে একদম ঘুরাই ঘুরাই সুন্দর করে ডলে ডলে ধুয়ে ফেললো। ধোয়াধুয়ি শেষে এরপর শুরু হলো রান্না বান্না। একদিকে রান্না হচ্ছিল, আর একদিকে মাংস কাটাকাটি চলছিল, আরেকদিকে হচ্ছে বাড়ির সব ছোটরা মিলে গান গাচ্ছিল। এদিকে আমিও একটু রান্না করার অ্যাক্টিং করলাম। এই খুন্তিটা যে এত ভারী, বাপরে বাপ! আমি প্রথমে বুঝি নাই যে এটার এত ওজন হবে। দেন রান্না শেষ হলো আর আমরা দুপুরের খাবার খেতে বসলাম। দুপুরের খাবার বলতে অবশ্যই কুরবানির মাংস এবং সাথে এই যে আবারও পরোটা। তখনও কারেন্ট আসে নাই, আর গরমে আমার এত বাজে অবস্থা হয়ে গিয়েছিল যে আমি কিছুক্ষণ পর এই যে মুখ ধুয়ে মেকআপ উঠায় চলে আসছি। আর এই যে খেতে খেতে একটা আকাম করে ফেললাম, নতুন শাড়ি দাগ বানায় ফেললাম। তো এরপর বিকালের দিকে বাসায় চলে আসছি। আর এখানেই ঈদের দিন শেষ। তারপর এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। প্রতিবারই ঈদের দ্বিতীয় দিন আমার ননদের বাসায় যাওয়া হয়, এবারও তাই। বিকালবেলা রেডি হয়ে বের হয়ে চলে গেলাম ননদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। ওই দিন থেকে আমাদের ঘোরাঘুরি শুরু হয়েছে। ওই দিন থেকে শুরু করে গতকাল পর্যন্ত আমরা অনেক ঘোরাঘুরি করেছি, একের পর এক বিভিন্ন জায়গায় ঘুরেছি, আর সেগুলোর ভ্লগও সব আস্তে আস্তে আপলোড করব। তো এই যে আমরা তিন বান্ধবী ননদ ভাবি একসাথে ওর বাসায় গিয়ে গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম। এই তো।
দেখতে দেখতে সময় পার হয়ে গিয়েছে। এবার ওর বাসায় বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ এদিকে আমাদের বাসায়ও আবার গেস্ট আসার কথা ছিল, আমার কাজিনরা। সো আমরা বেশিক্ষণ থাকিনি, আগে আগে চলে আসছি। আর এই ছিল আমার ঈদ এবং ঈদের দ্বিতীয় দিন। ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। Thanks for watching.